Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজ থেকে আগামী কয়েকদিনে আবার নতুন করে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করব যে নিম্নচাপটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং আগামী কয়েকদিন বিশেষ করে 22, 23, 24, 25 আবার আগামী কয়েকদিন ব্যাপক বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যে আবার অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে। নিম্নচাপ তৈরি হয়েছিল ঠিক এই জায়গায়। নিম্নচাপ সরতে সরতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে বিশেষ করে গোয়ালিয়র সংলগ্ন জায়গা এবং কিছুটা উত্তরপ্রদেশ, কিছুটা মধ্যপ্রদেশ এই সংলগ্ন জায়গার দিকে এই মুহূর্তে এসে হাজির হয়েছে, যার ফলে মধ্যপ্রদেশে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব উত্তরপ্রদেশে ব্যাপক বৃষ্টি হতে পারে এমনটা জানা যাচ্ছে এবং এর সঙ্গে আর একটা পূর্বাভাস রয়েছে, বর্ষা আরও অনেক জায়গা প্রবেশ, সারা ভারতবর্ষের অধিকাংশ জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেছে এমন একটা নতুন আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা প্রথমেই বাংলার দিকে চোখ রাখছি, পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের আপডেট কোথায় কেমন রয়েছে আপনাদের সংক্ষেপে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা অবশ্যই আমরা করব। বৃষ্টির পূর্বাভাস কেমন রয়েছে, আজকে রাতের দিকে কি বৃষ্টি হবে? আবহাওয়া দপ্তর যেটা বলছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে নেই, তবে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, এটা তাঁরা পরিষ্কার করে জানিয়েছেন। আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখার চেষ্টা করব যে কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাচ্ছি আমরা। অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করুন, আপনারাও বুঝতে পারবেন। বিশেষ করে পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা রয়েছে বাঁকুড়া, তবে বেশিরভাগটা দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বর্ধমানের দিকে রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদে বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা আজকে রাতের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে আর বৃষ্টি দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার দিকে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হলেও হালকা ধরনের হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গের মধ্যে শুধু এইটুকু জায়গাতে বৃষ্টি আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলাদেশের অনেক জায়গা বৃষ্টি হবে, অবশ্যই সেটা বুঝতে পারছেন। যেমন আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত যে বিভাগগুলো রয়েছে সেখানে ব্যাপক বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগে হতে পারে হালকা মাঝারি। রাতের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে, এটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। এবার বৃষ্টি মোড়ে আমরা ফিরে আসছি। আজকে রাতের দিকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে? রাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই থাকছে, তবে সেই বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপকভাবে বাড়বে। দক্ষিণবঙ্গে রাতের দিকে সেরকম ব্যাপক কোনো বৃষ্টি নেই, কোথাও কোথাও হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে, সেটা আপনাদের বললাম অবশ্যই বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে, পশ্চিম বর্ধমান জেলার দিকে। অন্যদিকে বিহার, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে কিছু জেলাতে আজকে ভারী বৃষ্টি হবে, যেমন কিছু কিছু জায়গা হতে পারে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গাগুলোতে, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গাগুলোতে হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে আসাম এবং মেঘালয় আজ থেকে 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
আর বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলোর দিকে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সম্ভাবনা আমরা উত্তরের এই সমস্ত বিভাগগুলোর দিকে প্রধানত রাতের দিকে দেখতে পাচ্ছি। সুতরাং বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, বৃষ্টি হবে, তবে আগামীকাল বৃষ্টি আবার কমবে, সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। এই রয়েছে রাত পর্যন্ত পূর্বাভাস। আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকতে পারে? আগামীকাল সকালের দিকে অবশ্যই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভালো রকমই আকাশটা থাকবে, আংশিক মেঘলা আকাশ, রোদের দেখা অবশ্যই পাওয়া যাবে। বৃষ্টির সেরকম সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে না। পশ্চিম অর্থাৎ উত্তর পশ্চিম ঝাড়খণ্ড সঙ্গে মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গা, বিহারের দিকে বৃষ্টিটা হবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আংশিক মেঘলা আকাশের সঙ্গে রোদ ঝলমলে আকাশ কিন্তু আগামীকাল থাকতে চলেছে। আগামীকাল আকাশটা বেশ ভালো থাকতে পারে, কারণ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, তবে খুবই কম জায়গায় বৃষ্টি হতে পারে শনিবার 21 তারিখ জুন মাসের। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে আগামীকাল, উত্তরবঙ্গের জেলাগুলোতে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি চলবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই নিচের দিকে রাজ্যগুলোতে বলা হয়েছে 21 তারিখ থেকে ভারী বৃষ্টি হতে পারে। 21, 22, 23, 24 এইভাবে বৃষ্টিটা চলবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের দিকে। আগামীকাল দুপুরের দিকে বা দুপুরের পর থেকে একেবারে মাঝরাত পর্যন্ত যা আপডেট পাচ্ছি আমরা, তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা যেটা আবহাওয়া দপ্তর বলেছেন খুবই কম। তবে বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি হতে পারে। শনিবার আগামীকালের কথা আপনাদের জানাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে ভালো রকম বৃষ্টি হতে পারে, সেটা যদিও পড়ে যাচ্ছে 22 তারিখ। তো 22 তারিখে আবার বৃষ্টিটা যে উত্তরবঙ্গে বাড়বে এটাও কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। 22 তারিখে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। আমরা ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর এটা পূর্বাভাস রয়েছে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে 22, 23, 24 আবার প্রচণ্ড বৃষ্টি আসতে চলেছে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে 22 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। বৃষ্টিটা বেশি হবে 24, 25, 26 তারিখে। ভারী বৃষ্টি অনেক জেলায় হতে পারে। আমরা সমস্ত কিছু আপনাদের দেখাবো। এবার আমরা দেখব দক্ষিণবঙ্গের কি পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে 22 তারিখে আবার বৃষ্টি শুরু হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। 22 তারিখের যা পূর্বাভাস রয়েছে, এখনও পর্যন্ত যে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে 22 তারিখে তেমনটা কথা বলা হয়নি। তবে বলা হয়েছে 22 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি ধরনের প্রত্যেকটা জেলার দিকে আবার বৃষ্টি বাড়বে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, এটাই রয়েছে মূল আপডেট। তবে বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে।
সেটাই আমরা দেখতে পেলাম যে 22 তারিখে দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে যে ব্যাপক বৃষ্টি হবে তা নয়। 20 তারিখ অর্থাৎ আজকে বৃষ্টির পর আবার ঝাড়খণ্ডে বৃষ্টিটা কমে যাবে। ঝাড়খণ্ডে এবার বৃষ্টি বাড়বে 25 তারিখ এবং 26 তারিখ জুন মাসে ভারী বৃষ্টি হবে। তাই ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ। বাংলাদেশ জুড়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা 22 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানিয়েছেন 22 তারিখে, তারা বলছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় অতি ভারী ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য বিভাগগুলো রয়েছে, যেমন ঢাকা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে অনেক জায়গায় বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং 22 তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বাড়ছে। ঝাড়খণ্ডে বৃষ্টি কিন্তু বাড়ছে না। 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বেশি। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে 23 তারিখে। 23 তারিখে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে 23 তারিখে এটাও আমরা লক্ষ্য করতে পারছি যে বীরভূম, মুর্শিদাবাদে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে 23 তারিখে তারা কি বলছেন? তারা বলছেন যে 22 এবং 23 তারিখে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি সংলগ্ন জেলাগুলোর কোনো কোনো জায়গাতে ভারী বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমানে হতে পারে, অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 23 তারিখে এমন একটা সম্ভাবনা আমরা পাচ্ছি। তাই 23 তারিখে বৃষ্টিটা আবার বৃদ্ধি পাচ্ছে এবং 23 তারিখে রাতের দিকে যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বেশি হবে। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি হতে পারে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে, তবে উত্তরবঙ্গের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, এখানে ভারী অতি ভারী বৃষ্টি হবে। কারণ 23 তারিখে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ওপরের দিকের জেলাগুলো, যে জেলাগুলোর নাম রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আর নিচের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার ব্যাপক বৃষ্টি বৃদ্ধি পেতে চলেছে 23 তারিখের দিকে। দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এখানেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 24 তারিখের যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, 24 তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। 24 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু চলবে। এই বৃষ্টি বর্ষার বৃষ্টি এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা প্রচণ্ড সক্রিয়তা পাচ্ছে, যার জন্য বৃষ্টিটা কিন্তু হবে। তাই 23 তারিখ এবং 24 তারিখ একই রকম আবহাওয়া থাকবে, মাঝারি বৃষ্টি সারা দক্ষিণবঙ্গ জুড়ে, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি। তবে এর সঙ্গে যেটা আপডেট রয়েছে, বিশেষ করে 25 তারিখের দিকে বলা হয়েছে যে কলকাতা, মাঝারি বৃষ্টি হবে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। অর্থাৎ 25 তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি অনেক জেলাতে হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটে জানিয়েছেন। তো আমরা কি সেটা দেখতে পাচ্ছি? আমরা তো সেরকম দেখতে পাচ্ছি কিছুটা অবশ্যই পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে, যেটা আপনাদের বললাম যে 25-26 তারিখে আগেই বলেছি ঝাড়খণ্ডে আবার ব্যাপক বৃষ্টি, তাই পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে আবার ব্যাপক বৃষ্টি হবে সেই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 25 তারিখের দিকে। 25 তারিখ 26 তারিখ দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। যেমন 24 তারিখে তো যেমন হালকা মাঝারি বীরভূম, মুর্শিদাবাদে বেশি হবে 25 তারিখে পশ্চিম দিকের জেলাগুলো। আবার 26 তারিখে বলা হয়েছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি এখনও পর্যন্ত, যা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে তো ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 23 তারিখ পর্যন্ত ব্যাপক বৃষ্টি হতে পারে। 24-25 তারিখে আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিছুটা হলেও কমতে পারে। তো বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। আর বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে, বর্ষা বিহার, উত্তরপ্রদেশে পুরোপুরিভাবে প্রবেশ করে গেছে এমনটা সম্ভাবনা এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে কিছু কিছু জায়গা প্রবেশ করেছে, যেমন পশ্চিম উত্তরপ্রদেশের কিছু কিছু জায়গা প্রবেশ করেছে আজকের যা তথ্য রয়েছে। সঙ্গে আরও তথ্য রয়েছে, যেমন উত্তরাখণ্ডেও বর্ষা কিন্তু প্রবেশ করেছে অধিকাংশ জায়গাতেই। এছাড়াও যে আপডেট রয়েছে, কিছু কিছু জায়গায় বর্ষা প্রবেশের সম্ভাবনা দেখা গেছে, বিশেষ করে লাদাখের দিকে, উত্তর ভারতের যে সমস্ত জায়গা লাদাখের দিকে দেখা গেছে কিছু কিছু জায়গা বর্ষা প্রবেশ করে গেছে এবং অধিকাংশ জায়গায় প্রবেশ করে গেছে হিমাচল প্রদেশে। আজকের এই তথ্য রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, একদিকে বাংলাদেশ, অন্যদিকে পশ্চিমবঙ্গ, সমস্ত জায়গায় আবার 22 তারিখ থেকে বৃষ্টি আসছে। 22 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। তবে 22, 23, 24 উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি, আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে 24, 25, 26, 25, 26 বেশি বৃষ্টি হতে পারে। Thank you friends, thank you for watching.